এক শ্রেণীর মানুষেরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে, কিন্তু কলবের মধ্যে ঈমানওয়ালা মানুষেরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু কেয়ামতের দিকে, এবং এখন সেটা আরও দ্রুত এগিয়ে যাচ্ছে। এখন সময় আরও বেশি দ্রুত এগিয়ে যাচ্ছে, আরও বেশি দ্রুত এগিয়ে চলেছে। এখন একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, আর একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো। আর আমরা প্রত্যেকেই কিন্তু এটা অনুভব করছি, আমরা প্রত্যেকেই কিন্তু এটা অনুভব করি। এই তো কিছু সময় আগে জুম্মার নামাজ পড়লেন, দেখবেন আবার জুম্মা চলে এসেছে। সময় অনেক দ্রুত চলে যাচ্ছে। আর এটা কিসের আলামত? অবশ্যই কেয়ামতের আলামত। কেয়ামতের কত আলামত আছে যেগুলো বলে শেষ করা যাবে না। আপনি আজ খেয়াল করলে দেখবেন মহিলাদের সংখ্যা বাড়ছে, পুরুষদের সংখ্যা কমছে, মহিলারা পোশাক পরেও নগ্ন। এদের সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে শেষ জামানায় এক শ্রেণীর নারী আসবে, এদেরকে আমি দেখিনি, মানে চোদ্দশো বছর আগে এরা ছিলই না। এদের বৈশিষ্ট্য কি? না, এরাও কাপড় পরবে, কিন্তু কাপড় পরেও নগ্ন থাকবে। আপনি গত দুই তিনশো বছর আগেও এমনটা দেখবেন না। এই দুই তিনশো বছর ধরে এমনটা চলে আসছে, আর এখন সেটা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকেই এটা ঘটছে। এটাকে ফেমিনিস্ট রেভলিউশন বলে। আজ নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। মহিলারা এমন পোশাক পরছে যেগুলো পুরুষদের পোশাক। নিঃসন্দেহে এটা কেয়ামতের আলামত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে গরিব মানুষেরা, গরিব মানুষের গায়ে পোশাক পরার টাকা নাই, পায়ে স্যান্ডেল পরার টাকা নেই, উঁচু উঁচু অট্টালিকা করার প্রতিযোগিতায় নামবে। মানুষ সুদ খাবে। একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে, কিন্তু তার গায়েও সুদের ছিটা ফোঁটা লাগবে। হ্যাঁ, এটা সেই যুগ যেখানে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না। দাড়ি টুপি নিয়েও আপনাকে সুদ খেতে হবে, সুদ নিতে হবে, সুদ দিতে হবে। তার কারণ সিস্টেমটাই এরকমভাবে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সিস্টেমটাই এরকম হয়ে গিয়েছে। আপনি কি করবেন? আপনি না চাইতেও আপনাকে সুদ খেতে হবে। আমাদের মধ্যে হয় আমরা খাচ্ছি, না হলে দিচ্ছি, না হলে সাক্ষী থাকছি, না হলে লিখে রাখছি। আজ আমরা যদি আশেপাশে দেখি তাহলে দেখা যাবে মানুষ মাদক খাচ্ছে এবং মাদককে হালাল মনে করে খাচ্ছে। মানুষ জেনা করছে এবং জেনা হালাল মনে করে করছে। মানুষ হত্যাও করবে। যে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছি, আর যাকে হত্যা করা হবে সেও জানবে না যে কেন হত্যা করা হয়েছে। পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। সম্পদের জন্য সন্তান বাবাকে হত্যা করবে, মাকে হত্যা করবে। আমরা প্রত্যেকেই এটা বুঝতে পারছি যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে, সময় সংক্ষিপ্ত হচ্ছে, দিন দিন মানুষের চিন্তাভাবনার পরিবর্তন ঘটছে এবং যেগুলো সম্পূর্ণরূপে নেগেটিভ। আল্লাহ পাকের আযাব, গজব এগুলো বাড়ছে, ভূমিকম্প বাড়ছে, প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, না জানি আরও কি কি ঘটছে। এগুলো আমরা বুঝতে পারছি, আমরা অনুভব করছি।
আরেকটা বড় জিনিস যেটা আগে কখনো হয়নি, সেটা এই শেষ জামানায় হবে। এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটি অ্যালায়েন্স হয়েছে, যেটাকে আমরা জায়নিস্ট মুভমেন্ট বলি। আর এটা আগে ছিল না, এটা শেষ জামানায় হবে। কোরআনেও এমনটা এসেছে যে তোমরা ওই সব ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা একে অপরের বন্ধু। কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যাবে যে ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারিও করেছে শতাব্দীর পর শতাব্দী। এমনকি ঈসা আলাইহিস সালামকে ইহুদিরাই হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক তানাকে উঠিয়ে নিয়েছিলেন। আর আজ দেখা যায় ওরা বন্ধু। এখন আপনি দেখবেন ইসরায়েলের সাথে পশ্চিমা বিশ্বের কত সুন্দর সম্পর্ক। এগুলো একের পর এক ঘটছে, একের পর এক ঘটবে, ডে বাই ডে বাড়তে থাকবে। আর কোন আলামতের জন্য আপনি অপেক্ষা করছেন? এরপর হারাজ বাড়বে, মানে হত্যাকাণ্ড। প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মারা গিয়েছিল তিন থেকে চার কোটি। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মানুষ মারা গিয়েছিল সাত থেকে আট কোটি। সামনে যেটা হবে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ। এমনটাই হবে ইনশাআল্লাহ। না, আমরা চাই না এমনটা হোক, কিন্তু এমনটাই হবে, কারণ এটা লেখা হয়ে গেছে। নবী ঈসা আলাইহিস সালাম আসার আগে পৃথিবী এমন থাকবে না, জনসংখ্যা কমবে, পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে, প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে এবং মহামারীর পরে ভূমিকম্পের বিষয়টা আসবে। আর হ্যাঁ, একটা না, একাধিক ভূমিকম্প হবে, অনেক ভূমিকম্প হবে এবং প্রত্যেকটা ভূমিকম্পে কিন্তু পৃথিবীর সময় সংকীর্ণ হয়ে আসে। যাই হোক, এই অবস্থান এবং এই অবস্থানের প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আর ইসলাম ছাড়া কেউই সমাধান দিতে পারবে না। এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে যেহেতু রবের কাছে আমাদের ফিরে যেতেই হবে, তাই আমাদের উচিত ইসলামকে জানা। প্রথমে জানা এবং বোঝা, হটকারী না হওয়া, না এটা বোঝা যে প্রত্যেকটা বিষয়ের সলিউশন আছে কি নেই। যদি দেখেন আছে, তাহলে আর দেরি করবেন না, ইস্তেগফার করে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করুন। আল্লাহপাক আপনার বিগত দিনের যত গুনাহ আছেন সমস্ত গুনাহ আল্লাহপাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহপাক তো এমনও বলেছেন, যারা তওবা করবে, ঈমান নিয়ে আসবে, আল্লাহপাক শুধুমাত্র তাদের গুনাহগুলোকে মাফ করবেন না, বরং তাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত যখন সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তার আগে। ফিরে আসা উচিত যখন সমস্ত কিছু আর আমাদের নিয়ন্ত্রণে থাকে না তার আগে। ফিরে আসা উচিত আমাদের মৃত্যু আসার আগে। আর মৃত্যু কখন কার জীবনে কিভাবে চলে আসবে আমরা জানি না, আমরা জানি না। তাই যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমাদের ফিরে আসাটা প্রয়োজন। রবের কাছে নিজেদের আত্মসমর্পণ করাটা প্রয়োজন, নিজেদেরকে উজাড় করে দেওয়াটা প্রয়োজন, নিজেদের মনের খবর, মনের কথা সমস্ত কিছু রবকে খুলে বলাটা প্রয়োজন।
না, আমাদের মনে আক্ষেপ থাকতেই পারে, আমাদের মনে কষ্ট থাকতেই পারে, আমাদের মনে অনেক ইচ্ছা জাগতেই পারে, কিন্তু সমস্ত কিছু কাকে খুলে বলবো আমরা? কাকে খুলে বললে সমাধানটা পাবো? কোথায় গেলে সমাধানটা আসতে পারে? অবশ্যই সেটা রবের কাছে। অবশ্যই আমাদের স্রষ্টাই সমস্ত সমাধান রাখেন এবং তিনি জানেন আমাদের জন্য কোনটা উত্তম। তাই আমাদের ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত আমাদের রবের কাছে। সময় থাকতে সময়ের মূল্য বুঝে চলে আসা উচিত। আমরা অস্বীকার করলেও এটাই বাস্তব, এটাই সত্য যে কেয়ামত খুবই সন্নিকটে, কেয়ামত খুবই সন্নিকটে। তাই সময়ের সঠিক মূল্যায়ন করা উচিত, সময়কে সঠিক জায়গায় কাজে লাগানো উচিত। এমন কোনো ক্ষেত্রে বা এমন কোনোভাবে সময় অতিবাহিত বা অপচয় করা উচিত নয় যেখানে সময় অপচয় করার পরে বা যেখানে সময় কাটানোর পরে সময়ের মতো মূল্যবান সম্পদ মূল্যহীন মনে হয়। আমরা সবই বুঝি, এমনটা নয় যে বুঝি না। আমরা সবই দেখি, এমনটা নয় যে দেখি না। সবই তো আমাদের সামনেই ঘটছে, সবই তো আমাদের সামনেই ঘটে চলেছে, সবই তো আমাদের নিজেদের মধ্যেই ঘটছে, আমাদের নিজেদের সাথেও তো ঘটছে। এমনটা নয় যে সমস্ত কিছু লোকচক্ষুর আড়ালে ঘটছে। আজ আমরা সমস্ত কিছুকে শিথিল মনে করছি, মনে করছি যে এটাই তো হওয়া উচিত, এটাই তো সত্য, এটাই তো বাস্তব, এটাই তো ভালো। আমরা মেনে নিয়েছি অন্যায়গুলোকে, আজ আমরা মেনে নিয়েছি, যার ফলে সেটা অন্যায় মনে হচ্ছে না। কিন্তু অন্যায় তো অন্যায়, আমাদের কাছে সেটা ভালো কিছু হলেও রবের কাছে সেটা তো অন্যায়। এবং আমরা জানিও যে এটা অন্যায়, কিন্তু আমরা নিজেদেরকে ভুল বোঝাচ্ছি যে না, এটাই তো ঘটছে, এটাই তো হচ্ছে, তার মানে এটাই এটাই ঠিক। এমনটা নয় এটা ঠিক। একটু বোঝার চেষ্টা করুন, একটু বিবেক দিয়ে ভাবুন। সমস্ত কিছু তো আপনার সামনেই ঘটছে, এমনটা তো নয় যে আপনার আড়ালে চলছে। আপনার জীবনের মূল্যবান সময়গুলোকে এমনভাবেই অতিবাহিত করবেন না। সমস্ত কিছু দেখার পরেও না দেখার ভান করবেন না, সমস্ত কিছু বোঝার পরেও না বোঝার ভান করবেন না। ভুলে যাবেন না যে আপনার রব আপনাকে কতটা ভালোবাসেন। ভুলে যাবেন না যে আপনার রব আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন। ভুলে যাবেন না যে আপনার রব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আপনাকে ক্ষমা করে দেবেন যদি আপনি ফিরে আসেন। তাই আমাদের উচিত বাস্তবতাকে অস্বীকার করার পরিবর্তে সেটাকে বোঝা। কেয়ামত খুবই সন্নিকটে, তাই সময় থাকতে সময়ের মূল্য দেয়া।